বাইর হ, বাইর হ আমার বাড়ি থেকে।
সুমাইয়া, তুমি আমার এমনি ধাক্কা দিয়ে বের করে দিলে আমি আমি যামু কই, আমি থাকবো কই?
আয় চুপ, একটা কথা বলবি না। তুই এই বাড়ি থেকে বের হওয়ার পর কি করবি না করবি, কোথায় থাকবি সেটা তো আমার জানার দরকার নাই। তোকে বলছি এই বাড়ি থেকে বের হয়ে যেতে, বের হয়ে যা।
সুমাইয়া, তুমি তুমি এগুলো কি কইতেছো? আমি কই যাবো, আমি থাকবো কই, আমি খামু কি? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
এই তোর কি লজ্জা করতেছে না? তোকে এতগুলো কথা শোনাচ্ছি, তোকে বলতেছি এই বাড়ি থেকে বের হয়ে যেতে, তুই কাপুরুষের মতো এখানে দাঁড়াচ্ছিস কেন? আরে ল্যাংড়ার বাচ্চা ল্যাংড়া, তোর নিজের অবস্থা দেখছস? তুই কি ভাবছস? তুই আমাকে বিদেশে থেকে টাকা পাঠাইছস, এখন দেশে আসছিস, তোর এই অবস্থা নিয়ে তুই বসে বসে খাবি তাই না? এত সহজ না। তুই যেই টাকা পয়সা আমাকে দিছিস না, এগুলো আমি নিজের জন্য জমাইছি, আমার নিজের ভবিষ্যতের জন্য জমাইছি, তোর জন্য না। তোকে ভালোই ভালোই বলতেছি এই বাড়ি থেকে বের হয়ে যা, নাহলে আমার ভাইকে দিয়ে এমন মার মারবো না জান তো এই বাড়ি থেকে বেরোতে পারবি না। বের হ বলতেছি।
ভাইজান, ভাইজান, আপনার বোনরা আপনি একটু বুঝান, আপনার বোন এসব কি উল্টাপাল্টা কথা কইতাছে। এত বছর প্রবাস খাইটা যত টাকা ইনকাম করছি প্রতি মাসে সব টাকা আপনাকে কাছে পাঠায় দিছি, সব কিছু আপনাকে লেগে করছে, আমার পরিবারের জন্য আমি কিছু করি নাই। আর দিন শেষে এসে যদি আপনারা আমারে আপনার বাড়ির থেকে বাইর করে দেন, আমি যাবো কই?
চুপ ফকিরের বাচ্চা। এই তুই কি শুনস নাই আমার বোন যা কইছে সব ঠিক কইছে? তুই এখন অসল মাল, তোরে দে আমরা কি করুম? তোর মতো ল্যাংড়ারে দিয়া আমাকে আর কোনো কাজে লাগবো না। তুই যখন বিদেশ ছিলি তোর ইনকাম দিয়ে আমার বোন চলছে, এখন তুই ল্যাংড়া লুলা, তোরে দে আমাকে সংসার চলবো না। এই যা, তুই তোর মতো যা।
হ্যাঁ, তুমি যা কইতাছো একদম ঠিক কইতাছো। আমাকে যা পাওয়ার সেটা আমরা পেয়ে গেছি। এখন ওর মতো ল্যাংড়া লুলার দিয়ে আমাদের কোনো দরকার নাই। আহ, তোমারে কইতাছি, তুমি এক কাজ করো, এটা লাইট থেকে লাইট থেকে এখান থেকে বাইর করে দাও, নাহলে দেখবা দুই দিন পরে বোঝা হয়ে যাইবো তোমার। এখন তো আমার টাকা পয়সার কোনো অভাব নাই, দুই দিন পরে তোমার সুন্দর একটা পোলা দেখে বিয়া দিয়ে দিব।
সুমাইয়া, সুমাইয়া, তুমি তো বোঝার চেষ্টা করো, তুমি তো আমার বউ, আমার পাশে কেউ থাকুক না থাকুক তোমার থাকা তো দায়িত্ব, তাই না? তুমি তুমি আমার যদি এমনি বাইর করে দাও, আমি যাবো কই, আমি আমি থাকবো কই, আমি আমি তো বাঁচুক না।
এই ফকিন্নির বাচ্চা, তুই কই যাবি না যাবি তা জেনে আমি কি করব? তুই জাহান্নামে যা।
জাহান্নামে কে যাইবো না যাইবো একমাত্র আল্লাহর হাতে। আর আমি বড় ভাই বেঁচে থাকতে আমার ছোট ভাইয়ের কোনো জায়গায় যাইতে হইব না, আমার ছোট ভাইয়ের পোঙাও থাকতে হইব না। তোরে কইছিলাম না, কতদিন কইছিলাম, বাবা মা কখনো মিথ্যা কথা বলে না, কোনো সন্তানকে কুপরামর্শ দেয় না, সুপরামর্শ দেয়। সারা জীবন আমি তোরে বোঝাই আইছি সৎ পথে চলবি, সত্য পথে চলবি, কিন্তু বিয়ে করার পর সব তুই বদলে গেলি। প্রবাসে বাড়িতে যাওয়ার পর আমাকে সবার কথা বলে গেলি। আজকে পাইছিস প্রমাণ, বাবা মাই সত্য কথা বলে নাকি তোর বউ সত্য কথা বলে? তোর চোখটা খুলছে, তোর চোখ খুলছে কি না খুলছে জানি না, কিন্তু আমি বেঁচে থাকতে এই নরকে তোরে রাখবো না। বাবা মা তোর পথ ছায়া রয়েছে, তোর এই মুহূর্তে আমি এই বাড়ি থেকে নিয়ে চলে যাবো, আর এক মুহূর্ত না। চল।
খারাপ হয়েছে,
যাবো তো অবশ্যই, যাওয়ার আগে কিছু কথা না কয়ে গেলে আমার না ভাল লাগবো না।
মানে আলিফ, তুমি মানে ল্যাংড়া না, মানে তোমার কিছু হয় নাই, তুমি একদম সুস্থ। মানে মানে তুমি তাহলে এগুলো কেন পড়ছো?
অবাক হইতেছস? হ্যাঁ, অবাক লাগতেছে? আমার সুস্থ দেখে খুব অবাক লাগতেছে তাই না? হ্যাঁ, সব কিছু ঠিক আছে, হাড় গোড় বুদ্ধি সব কিছু ঠিক আছে, খালি এই বুদ্ধিটা আমি আগে খাটাইতে পারি নাই। আমি কাদের জন্য কি করছি? হ্যাঁ, এই স্বার্থপর মানুষগুলোর জন্য এত কিছু করছি। দিন রাত পরিশ্রম করে সব পরিশ্রমের ফল আমার ইনকাম, আমার টাকা আমি তোদের জন্য পাঠাইছি। এই যে আমার ভাই, আমার বাপ মা, কারো দিকে আমি ফিরেও তাকাই নাই। আর দিন শেষে এই অমানুষের বাচ্চাগুলা আমার সাথে স্বার্থের জন্য ছিলি। হ্যাঁ, আজকে যে দেখছোস আমি অচল, হাত পা কিচ্ছু চলতেছে না, ইনকাম তো করতে পারবো না। ইনকাম যদি করতে পারতাম তাহলে তোর কাছে আজীবন আমি ভালো থাকতাম। এই জিনিসটাই আমি বুঝতে চাই নাই। আমার অনেক বোঝানোর চেষ্টা করছে, আমি বুঝতে চাই নাই। আমার বাপ মা, আমার ভাই এতবার আমারে বলছে যে তুই মানুষটা আমার ভালো কোনোদিনই চাস নাই, তুই আজীবন নিজের স্বার্থ দেখছস। আর এই যে তোর পরিবার, তোর পরিবারও আমারে ভালোবাসছে শুধুমাত্র স্বার্থের কারণে। ওই যে ব্যাগ ভর্তি টাকা আনছিলাম না, তোর বাপ তো সকালবেলায় নিয়ে চলে গেছে, গ্রামে তোর নামে জায়গা জমি কিনবে। বা কিন্তু আফসোস, গেছে তো জায়গা কিনতে, কিনতে পারবো না, কারণ ওই ব্রিফকেসের ভিতরে যতগুলা টাকা আছে সবগুলো ফেক টাকা, নকল টাকা। আর তরে যে আমি স্বর্ণ অলংকার গহনা দিছি না, এ সব কিছু ফেক, সব কিছু সিটি গোল্ডের। যা গিয়ে চেক করে দেখ। চেক করার দরকার পড়বে না, কারণ আমি নিজেই তো বলে দিছি চেক করার দরকার ছিল আমার, তোদেরকে, আর সেটা আমি আজকে চেক করছি। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে মানুষ কতটা নিকৃষ্ট হইলে এরকম কাজ করতে পারে। আমি তোর হাজব্যান্ড, আমি যদি তোর জন্য এত কিছু করতে পারি, আর তুই কি না আমার সাথে এই স্বার্থের জন্য সম্পর্ক করলি? ভালো হয়েছে, উপরওয়ালা যা করে সব কিছু ভালোর জন্য করে। আজকে আমারও ভালো হয়েছে, তোদের এই আসল রূপটা আমার চোখের সামনে ধরা পড়ছে। চলো ভাইজান, আর তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। আমাদের যে বিয়ের সম্পর্কটা ছিল এটা এই মুহূর্তেই শেষ। আমি তোর ডিভোর্স লেটার আজকের মধ্যে পাঠাবো।
আরে তুমি এরকম করতেছো কেন? আরে আমি তো জানি তো তুমি আমার সাথে মজা করতেছো, তাই না? আর দেখো আমি একটু ভুল করছি, এরকম ভুল হইতেই পারে, এই জন্য তুমি আমাকে ডিভোর্স দিবে? I am so sorry, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা,
ভুল করছস, তোরা ভুল করস নাই, তোরা চাই না বুঝে আমার সাথে প্রতারণা করছস, আর যেটা আমি আজকে ধরতে পারছি। ভালো হয়েছে, কইছি না তোর মতো মানুষের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, আমি তোর চেহারাটা আর দেখতে চাই না। আর ডিভোর্সের জন্য আমি একদিন দেরি করতে চাইতেছি কেন? আমি তোর এই জায়গায় দাঁড়ায় থেকে তালাক দিয়ে যাব। এক তালাক, দুই তালাক, তিন তালাক। চলো ভাইজান।